ভুজি বা তেল মশলা নয়, লিভারের জন্য সবচেয়ে ক্ষতিকারক কোন খাবার জানেন কি? জানেন না, একটু জেনে নিন। তার আগে একটু বলছি। হ্যাঁ, আমরা সাধারণত বাইরে খেতে ভালোবাসি। হ্যাঁ, সপ্তাহ শেষে ফ্যামিলি নিয়ে রেস্তোরাঁয় গিয়ে খাই, কিংবা বাড়িতে বসে অর্ডার করে মাল নেওয়া হয়, খাদ্য নিয়ে আসা হয়, বাড়িতে ভোজন করি। কিন্তু আমরা জেনে গেছি হোটেলের খাদ্যে বা রেস্তোরাঁর খাদ্যে অনেক রকম তেল মশলা বেশি দিয়ে থাকে, ভাজা ভুজো থাকে। সেই জন্য আমরা আমাদের রুটিন চেঞ্জ করে ফেলেছি। চেঞ্জ করে সম্পূর্ণভাবে অন্য খাদ্য খাওয়ার জন্য আমরা তৈরি করছি। বাড়ি বানানো খাদ্যের উপরে আমরা এখন নজর দিচ্ছি, বেশিরভাগ সচেতনতা দেখা যাচ্ছে ফ্যামিলিতে ফ্যামিলিতে। হ্যাঁ, আপনাদের লিভার কেন খারাপ হচ্ছে? শুধু কি তেল মশলা আর ভাজা ভুজার জন্য কি তেল মানে লিভারটা খারাপ হচ্ছে? একদম না। জেনে রাখেন, লিভার এমনি খারাপ হচ্ছে না, আসল খাদ্যটা সম্পর্কে সচেতনতা আনার দরকার খুব। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আপনার খাবারের মধ্যে থেকেই আপনার শরীরের ভয়ঙ্কর রোগ ছড়িয়ে যাবে আপনার অভ্যাসের মাধ্যমে। তো সেই অভ্যাস ত্যাগ করতে হবে। তো আমেরিকাবাসী থাইরয়েড চিকিৎসক আড্রিয়ান স্লাইডার কিছু পরিসংখ্যান এবং গবেষণার উল্লেখ করে জানিয়েছেন লিভারের জন্য সবচেয়ে ক্ষতি খাবার কোনটি। এক ইনস্টাগ্রামে পোস্ট করে তিনি বলেছেন, যদি ভাবেন রেস্তোরাঁর মাংস, তেল মশলা, ঘি, মাখন খেয়ে আপনার শরীরের ক্ষতি হচ্ছে, তবে একদম ভুল করছেন। আমেরিকান লিভার ফাউন্ডেশনের গবেষণা বলছে লিভারের জন্য সবচেয়ে খারাপ হলো সেই সমস্ত খাবার যাতে ফ্রুক্টোজ ফ্রুক্টোজ কর্ন সিরাপ মেশানো থাকে। বুঝতে পেরেছেন? ফ্রুক্টোজ কর্ন সিরাপ যে খাদ্যে মেশানো থাকে সেই খাদ্য সবচেয়ে খারাপ, খুব ভয়ঙ্কর খাদ্য। তো বন্ধুরা, নিজেদের সর্বনাশ নিজেরা করবেন না। তো কোন খাদ্যে ফ্রুক্টোজ সিরাপ খারাপ থাকে সেটা নিয়ে আমাদের একটু আলোচনা করতে হবে। তো আন্ড্রিয়ান জানাচ্ছেন, আমেরিকার লিভার ফাউন্ডেশনের গবেষণা অনুযায়ী ফ্রুক্টোজ গ্লুকোজের থেকেও দ্রুত ফ্যাটে বদলে যায়। এর ফলে ফ্যাটি লিভার হয়, হ্যাঁ, যা লিভারের ক্ষতি করতে পারে। ফ্যাটি লিভার দেখতে পাচ্ছেন তো এখন দৈনন্দিন জীবনে দেখুন, চেক করে দেখুন, একজনের না একজনের ফ্যাটি লিভার হয়ে গেছে। কিন্তু কোন কোন খাবার কোন কোন খাবার এই ফ্রুক্টোজ সিরাপ থাকে সেটা কি জানেন? তো একটু আলোচনা করে নেওয়া যাক, জেনে নিন। খুব সুন্দর একটা প্রশ্ন। নরম পানীয়, মানে বিভিন্ন স্বাদের নরম পানীয়ে ফ্রুক্টোজ সিরাপ থাকে। কুকিজ, কুকিজে থাকে, লজেন্সে থাকে, এইগুলো থেকে সাবধান। আরও কী কী বলছে, সস, আমরা যে রেডিমেড সস খাই, ও সস খাওয়া যাবে না, ওতে প্রচুর পরিমাণে বিষাক্ত আছে। রেডিমেড ব্রেকফাস্ট সিরিয়ালে থাকে ফ্রুক্টোজ সিরাপ, যা এড়িয়ে চললে লিভারের ক্ষতি অনেকটাই এড়ানো সম্ভব। তো বন্ধুরা জেনেছেন তো আজকের কীভাবে লিভারটাকে আমরা সর্বনাশ করছি। বাইরে গিয়ে এই খাদ্যগুলো আমরা খাচ্ছি, খেয়ে আমাদের শরীরটাকে দিনের পর দিন নষ্ট করে ফেলছি। শুধু কি লিভার, ভিতরে যত রকম আছে, যত রকম আমাদের শরীরে পার্টস আছে, একটার পরে একটা নির্ভরশীল। একটা অকেজো হয়ে গেলে, একটা রোগ ঢুকে গেলে আর একটাই আবার সেই রোগ পৌঁছে যায়, তার কিছু কিছু অংশ আবার তাতে পৌঁছে যায়। তো আমাদের সাবধান, আমরা সাবধানতা অবলম্বন করব এবং ভালোভাবে থাকার চেষ্টা করব। এই খাদ্যগুলো থেকে আমরা সরিয়ে আসলে আমাদের শরীর অনেক ভালো থাকবে। কেমন? আজই আমরা এই খাদ্য থেকে সরিয়ে আসবো। Okay, bye bye, see you. কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগছে তো? একটু পাশে থাকবেন।